বন্ধুরা, আজকে 13, 14, 15 3 দিনের একটা কোর্স, ওই মেডিসিনটা আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে সকালবেলা দিবেন 1 গ্রাম 2 লিটার পানিতে, চকচকা দেখা যায় কিনা, 1 গ্রাম 2 লিটার পানিতে। আর এটা আমি ট্যাবলেট নিচ্ছি, এটা আপনার পাউডারও পাওয়া যায়। তো আমি যেই সময় আনতে গেছি ওই সময় পাউডারটা ছিল না, তার ট্যাবলেট ছিল। একটা ট্যাবলেট 2 লিটার পানিতে, একটা ট্যাবলেট 2 লিটার পানিতে। আর যদি পাউডার আনেন তাহলে 1 গ্রাম 2 লিটার পানিতে। শুধু সকালবেলা দিবেন, আর দুপুরে থাকবে সাদা পানি। দুপুরেরটা আর আমি দেখাবো না, রাতটা থাকবে আরেকটা মেডিসিন, তখন আমি ওই ভিডিওটা আবার আপনাদের জন্য কষ্ট করে করে অ্যাড করবো। তো এটা হচ্ছে আবার বলি রেনামাইসিন। রেনামাইসিন যে কোনো কোম্পানির আপনারা নিতে পারবেন রেনামাইসিন। দেখেন ভালো করে আমি দেখাইতেছি, রেনামাইসিন 1 গ্রাম 2 লিটার পানিতে। আর ট্যাবলেট যদি কিনেন একটা ট্যাবলেট 2 লিটার পানিতে। তো আমি ট্যাবলেটটা আগেই দিয়ে রাখছিলাম, কারণ ট্যাবলেটটা দিলে একটু গলতে সময় লাগে দেখে আমি কইরা নিয়ে আসছি। তো আমি পানিগুলো সব কিছু রেডি করে রাখছি, এখন আমি মুরগির বাচ্চাগুলোতে দিয়ে দিব। এটা আপনার 13, 14, 15 3 দিনের একটা কোর্স। 3 দিনে একই মেডিসিন দিবেন। সকালে দিবেন এই রেনামাইসিন 1 গ্রাম 2 লিটার পানিতে, আর দুপুরে থাকবে সাদা পানি, আর রাত্রে থাকবে অন্য মেডিসিন, ওইটা আমি আপনাদের দেখাবো। এই 3 দিনের কোর্স। আর পূর্বের ভিডিও যারা আমার দেখেন না, আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, কারণ নতুন যদি বাচ্চা আনেন আপনারা শখ কইরা পালার জন্য কিভাবে বাচ্চাগুলো টিকায় রাখতে হয় সম্পূর্ণ ভিডিওগুলো আমার দেওয়া আছে, ধাপ বাই ধাপ সবভাবে দেওয়া আছে। দেখেন আমার মুরগির বাচ্চাগুলো কত ফুরফুরা, দেখছেন অনেক দুষ্টামি করে কিন্তু। মাশাআল্লাহ আমার 25টা বাচ্চা আনছি, একটা বাচ্চাও মরে নাই। দেখেন কত দুষ্টামি করতেছে ওরা, মারামারি করতেছে। এই যে পানি দিছি, একটু টানে রাখছি কিসের জন্য, যাতে ওরা খায় দ্রুত। আধা ঘন্টা 1 ঘন্টা আগে পানিটা বন্ধ করে দিলে ওরা খুব দ্রুত খায়। তো দুপুরে সাদা পানি দিব, রাত্রে যে মেডিসিনটা দিব ওইটা দেখাবো। তো রাত্রের ওষুধটা আপনাদের দেখাই। রাত্রে হবে আপনার রেনামক্স। রেনামক্স 1 গ্রাম 2 লিটার পানিতে, 1 গ্রাম 2 লিটার পানিতে। ভালো করে দেখেন, ঠিক আছে? তো যেহেতু আমার এটা ট্যাবলেট, আমি একটা ট্যাবলেট 2 লিটার পানিতে দিব, ঠিক আছে? আর যদি পাউডার কিনতেন তাহলে গ্রাম হিসাবে দিতেন। এটা কিন্তু রাত্রে, সকালে কিন্তু আমি অন্যটা দেখাইছি, আর রাত্রে এইটা। এটা কিন্তু 13, 14, 15, এর আগে দেখাইছিলাম 10, 11, 12, এখন হচ্ছে 13, 14, 15, এই 3 দিনের এই কোর্সটা। সকালে আর এটার সাথে কি করবেন, ডক্সিবেট দিবেন, ডক্সিবেট। তো আমি দিয়া দিই, আপনারা একটু দেখেন।
13, 14, 15, 13, 14, 15। ডক্সিভেট, এটা আমি প্যাকেট কিনে আনছিলাম, এটা কাইটা এটার ভিতরে রাখছি, তা আপনারা বুঝবেন না। ডক্সিভেট নামটা থাকবে, ডক্সিভেট। আর রেনামক্স, এটা শুধু রাত্রে দিবেন 3 দিন। আর সকালে দেখাইছিলাম আপনার রেনামাইসিন, আপনাদের আবার একটু দেখাই দিই, সকালে দিছিলাম রেনামাইসিন। যেহেতু আমি 2 লিটার পানি নেই না, আমি অল্প অল্প নিচ্ছি, আমি ট্যাবলেটটা দিয়ে রাখলাম, গইলা যাবে না কিছুক্ষণের ভিতরে, আমি একটু ভিজায় রাখতেছি, গইলা যাবে, গইলা গেলে আমি তারপরে দিয়ে দিব। এটা শুধুমাত্র রাত্রে, আপনারা আবারও মনে রাখেন, রেনামক্স 1 গ্রাম 2 লিটার পানিতে। আর ট্যাবলেট যদি কিনেন আপনারা একটা ট্যাবলেট 2 লিটার পানিতে। আর ডক্সিভেট 1 গ্রাম 2 লিটার পানিতে, এটা শুধুমাত্র রাত্রে দিবেন, আর সকালে রেনামাইসিন। তো এটা হচ্ছে 13, 14, 15। তো এটা গোলুক, এটা আমি আজকে আর আপনাদের দেখাবো না, গইলা গেলে আমি ঝাঁকি দিয়ে দিয়ে দিব। আর আজকে দেখেন আমার মুরগির বাচ্চাগুলো 15 দিনের আজকে বয়স, 13, 14, 15 দিনের মাথাতে আমি ভিডিওটা, এই যে দেখেন কত ফুরফুরা আর কত দুষ্টামি করে দেখেন। ওরা কিন্তু এখন অনেক দুষ্ট হয়ে গেছে আর বড় হয়ে গেছে মাশাআল্লাহ। নিচেরগুলো একটু দেখান, দেখেন কত চমৎকার, অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর কিছুদিনের ভিতরে হয়তো এখন একটু শীতের তাপটা আসলে খুব বেশি, এর জন্য আমি নিয়ে ছাদে ছাইরা দিব চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু এখন ছাড়বো না, যদি রোদ উঠে ছাইরা দিব। এখন আবার আজকে কিন্তু খুবই ঠান্ডা ভাব আছে। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। যারা আগের ভিডিওগুলো দেখে নাই তাহলে আপনারা আগের ভিডিওগুলো দেখে আসবেন। জিরো বাচ্চা থেকে আইনা কি কি ওষুধ দিতে হয়, 1 থেকে 3, 4, 5, মানে এইভাবে সিরিয়ালভাবে আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। তাহলে মুরগির বাচ্চা যারা শখ করে পালেন তাদের জন্য অনেক হেল্পফুল হয় আমার এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।